নমস্কার, বিধান নগর বার্তা থেকে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য। দর্শক বন্ধু, এই মুহূর্তে ভিডিওতে আপনাদের যে খবরটা দেওয়ার জন্য এলাম এবং যেটা নিয়ে আলোচনার জন্য এলাম, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর এবং আপনাদেরকে জানাবো সেই বিষয়ে। আপনারা ইতিমধ্যেই জানেন যে আমাদের দেশের প্রধানমন্ত্রীর নির্দেশে আমাদের দেশের সেনা তারা কিন্তু অপারেশন সিন্দুর করে পাকিস্তানকে তুলে তুলে মেরেছে। এমন আচ্ছা মার মেরেছে, এমন মার মেরেছে, এমন মার মেরেছে যে পাকিস্তান আর উঠতেই পারছে না। প্যারালাইসিস হয়ে গেছে পাকিস্তানের। পাকিস্তানের নামও চেঞ্জ হয়ে গেছে, এখন পাকিস্তানের নাম চেঞ্জ হয়ে গেছে, হয়ে গিয়ে হয়ে গেছে প্যারালাইসিস স্থান। কেননা সার্বিক দিক থেকে পাকিস্তানকে অক্টোপাসের মতো ঘিরে ধরেছে পাকিস্তানেরই জঙ্গিরা। যে জঙ্গিদের মদত দিত পাকিস্তান, যে জঙ্গি তৈরি করতো তারা নিজে, জঙ্গি তৈরির আতুর ঘর ছিল এই পাকিস্তান। এই জঙ্গি তৈরির ম্যানুফ্যাকচারার এবং জঙ্গিদের প্রশিক্ষণ দেওয়া সমস্ত কাজে লিপ্ত থাকা এই পাকিস্তান এবার আগামী দিন আরও হাড়ে হাড়ে টের পেতে চলেছে। তার কারণ আপনারা রোজই শোনেন, আপনাদের সামনে আসে, ইতিমধ্যে আপনারা জানেন যে পাকিস্তানের চারটে প্রদেশ, পাঞ্জাব প্রদেশ, সিন্ধু প্রদেশ, বালুচিস্তান প্রদেশ এবং খাইবার পাখতুনখোয়া প্রদেশ। বালুচিস্তান প্রদেশ ছাড়া আর কোনো প্রদেশে কিচ্ছু নেই, একেবারে মানে পাতি কথা বলতে গেলে কিচ্ছু নেই, কোনো প্রদেশে কিচ্ছু নেই। ওই একমাত্র একটা প্রদেশ বালুচিস্তান, ওই প্রদেশটাতেই কিছু প্রাকৃতিক সম্পদ আছে, খনিজ ভাণ্ডার কিছু আছে, বাদবাকি পাকিস্তানের কোনো প্রদেশে কিছু নেই। মোহাম্মদ আলী জিন্না যখন ভারত থেকে ভাগ করেন পাকিস্তানকে, তখন এই কারণেই তিনি কলকাতাকে চেয়েছিলেন এবং তিনি জানতেন যে পাকিস্তান নিচ্ছেন, এই পাকিস্তান নেওয়া অনেকটা আরবের মরুভূমি নেওয়ার মতন। আর এই বালুচিস্তান কিন্তু পাকিস্তানের সঙ্গে তখন ছিল না। পরে পাকিস্তান জোর করে বলপূর্বক বালুচিস্তানের, সেই সময় যিনি বালুচিস্তানের সম্রাট ছিলেন তাকে পরাজিত করে, তাকে নির্যাতন করে, অত্যাচার করে, জোর করে বালুচিস্তানকে কিন্তু তারা দখল করেছিল এবং ভারতের অন্তর্ভুক্তি, এই সরি পাকিস্তানের অন্তর্ভুক্তি করিয়েছিল। যদিও এই বালুচিস্তান যখন পাকিস্তানের ভেতরে যায়, পাকিস্তান যখন হয় আলাদা উনিশশো ছেচল্লিশে, তখন কিন্তু তারা পাকিস্তানে যেতে চায়নি, পাকিস্তানের ভেতরে অন্তর্ভুক্তি হতে চায়নি এই বালুচিস্তান। হয়তো ভারত যদি সেই সময় বলতো বা জওহরলাল নেহরু যদি সেই সময় বলতো বালুচিস্তানকে, হয়তো ভারতের অন্তর্ভুক্তিতে তাদের সায় সায় থাকতে পারত। কারণ বালুচিস্তান কোনোদিনই পাকিস্তানের ভেতরে যেতে চায়নি, তারা বরাবর তার বিপক্ষে ছিল। বরং জওহরলাল নেহরু যদি চাইতেন, বালুচিস্তানের প্রদেশের মানুষেরা কিন্তু সেই সময় ভারতের অন্তর্ভুক্ত হওয়ার জন্য কিন্তু তারা নিমরাজি ছিলেন না, তারা গড়রাজি ছিলেন না। হয়তো ভারতে আজকে বালুচিস্তানের মতো একটা প্রদেশ থাকতো। যাই হোক দর্শক বন্ধু, এই বালুচিস্তান প্রদেশ এমনিতেই বহু জায়গা বালুচিস্তানের বালুচিস্তান লিবারেশন আর্মি বা বালুচিস্তান লিবারেশন ফ্রন্ট দখল করে নিয়েছে এবং তারা পরিষ্কার বলছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমাদের একটু সাহায্য করুক, আমরা মোদী নরেন্দ্র মোদীর ভারতের প্রধানমন্ত্রীর মূর্তি বসাবো আমাদের বালুচিস্তানে। তারা আলাদা বালুচ সঙ্গীত, জাতীয় সঙ্গীত, আলাদা বালুচ জাতীয় পতাকা তারা তৈরি করে ফেলেছে। এই হচ্ছে বালুচিস্তানে। আরেকদিকে সিন্ধু প্রদেশ বলছে না না আমাদের জল চাই, কারণ সিন্ধু প্রদেশের জল নিয়ে সব পাঞ্জাব প্রদেশে চলে যাচ্ছে, পাকিস্তানের পাঞ্জাব প্রদেশ। তো এখন পাকিস্তানের প্রধানমন্ত্রী, সেনাপ্রধান থেকে শুরু করে যত নেতা মন্ত্রী সবই আসে পাঞ্জাব প্রধান থেকে, পাঞ্জাব প্রদেশ থেকে। এই জায়গাতে দাঁড়িয়ে হয়েছেটা কি, পিওকে, পাক অকুপাইড কাশ্মীর নিয়ে কিন্তু পরিষ্কার আপনারা ইতিমধ্যেই জেনেছেন, বিস্তারিত আমি বলবো পরে, যে আপনারা জেনেছেন যে পাকিস্তান নিজের দেশের মধ্যেই এয়ার স্ট্রাইক করছে এবং খাইবার পাখতুনখোয়া প্রদেশের মধ্যে এয়ার স্ট্রাইক চালিয়ে দিয়েছে। কিছুদিন আগে শুনছিলাম যে পিওকের যে জঙ্গি ঘাঁটিগুলো উড়িয়ে দিয়েছে ভারত, সেই জঙ্গি ওই জৈশ-ই মোহাম্মদ বা অন্যান্য যে জঙ্গি সংগঠনগুলো আছে, তারা চাইছে যে আমাদের তো সমস্ত ঘটিবাটি চাটি করে দিয়েছে, একেবারে পিওকে তো আমাদের আর নেই, পিওকের সমস্ত জঙ্গি ঘাঁটি এবং জঙ্গি মেরে ফেলেছে এবং মাসুদ আজহারের চোদ্দো পুরুষ গোষ্ঠী সমেত ভারত পুরো সমাধি করে দিয়েছে। তো সেই কারণে তারা চাইছে যে আমরা এবার এখান থেকে শিফট করে খাইবার পাখতুনখোয়া প্রদেশে চলে যাব। কিন্তু তার আগেই পাকিস্তান পাকিস্তান সরকার তার নিজের দেশের মধ্যে এয়ার স্ট্রাইক চালিয়েছে এবং এয়ার স্ট্রাইক চালিয়ে ভাবুন কি দেশ আর কি, সেই দেশের মানুষ আর কি, নিজের দেশের মধ্যে এয়ার স্ট্রাইক চালিয়েছে কেন? টিটিপি জঙ্গিদের মারার জন্য, তেহরিকি তালিবান পার্টি, তারা তাদেরকে মারবার জন্য। ইতিমধ্যে খাইবার পাখতুনখোয়া প্রদেশে চল্লিশ জন মানুষ মারা গেছে, সেখানে প্রচুর ঘরবাড়ি ধ্বংস হয়ে গেছে, ধূলিসাৎ হয়ে গেছে। ভাই এগুলো কিন্তু ভারত করেনি, পাকিস্তানই করেছে। পাকিস্তানের ভেতরে থাকা আরেকটি রাজ্য বা প্রদেশ, তার নাম খাইবার পাখতুনখোয়া প্রদেশ। এই খাইবার পাখতুনখোয়া প্রদেশের মানুষরা বেশিরভাগই আবার তাদের সাথে সম্পর্ক আবার আফগানিস্তানের মানুষদের সাথে, কারণ ডুরান্ড লাইন যতদিন না হয়, ডুরান্ড লাইন হওয়ার আগে পর্যন্ত এই খাইবার পাখতুনখোয়া প্রদেশের মানুষদের সাথে আফগানিস্তানের মানুষদের আসা যাওয়া ছিল এবং একসঙ্গে ছিল তারা। মূলত আফগানিস্তানের মানুষদের যে ভাষা সেটা হচ্ছে আফগানিস্তান আফগানিস্তানের যে মানুষদের ভাষা পশতু ভাষা, তাদের ভাষার সাথে হুবহু মিল এই খাইবার পাখতুনখোয়া প্রদেশের মানুষদের। ফলে খাইবার পাখতুনখোয়া প্রদেশ এবং আফগানিস্তানের প্রদেশের মানুষদের ভাষা এক, কারণ পশতু ভাষা, এবং একসময় তারা একই সঙ্গে ছিল। পরে ডুরান্ড লাইনের মাধ্যমে আলাদা করে দেওয়া হয় খাইবার পাখতুনখোয়া প্রদেশ এবং আফগানিস্তানকে। ফলে খাইবার পাখতুনখোয়া প্রদেশের কিছু মানুষ তারা কিন্তু ওই খাইবার পাখতুনখোয়া প্রদেশের মাধ্যমে তারা চলে আসে পাকিস্তানের মধ্যে।
এই জায়গায় দাঁড়িয়ে পাকিস্তান নিজে এয়ার স্ট্রাইক করেছে, করে তেহরিকি তালিবান পার্টি বলে যে জঙ্গি সংগঠন বলছে পাকিস্তান, অ্যাকচুয়ালি এরা মুক্তিকামী সংগঠন, এরা পাকিস্তান থেকে স্বাধীনতা চাইছে খাইবার পাখতুনখোয়া প্রদেশের, সেই জন্য তারা লড়াই চালাচ্ছে। পাকিস্তানি সেনা কনভয়, পাকিস্তানি সেনা, পাকিস্তানি সেনা ঘাঁটি সব ওড়াচ্ছে এরা ওই বালুচিস্তান লিবারেশন আর্মির মতো। সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু আজকে সেখানে এয়ার স্ট্রাইক করে নিজের দেশেরই নিরীহ চল্লিশ জন মানুষকে উড়িয়ে দিয়েছে, ঘর বাড়ি সমস্ত ধ্বংস করে দিয়েছে পাকিস্তান সেনা। তো আপনাদের সামনে এই কারণে গুরুত্বপূর্ণ খবরটা হচ্ছে এটাই যে আমাদের দেশের মাননীয় প্রতিরক্ষা মন্ত্রী, defence minister, ministry of defence, মাননীয় প্রতিরক্ষা মন্ত্রী মাননীয় রাজনাথ সিং, তিনি কিন্তু আজকে খুব গুরুত্বপূর্ণ একটি স্টেটমেন্ট দিয়েছেন। সেই স্টেটমেন্টটা কি? তার গুরুত্বপূর্ণ স্টেটমেন্ট হচ্ছে যে পিওকে ভারতের মধ্যে খুব শীঘ্রই আসতে চলেছে। পাক অকুপাইড কাশ্মীর যেটা পাকিস্তান দখল করে রেখেছে পিওকে, যে অপারেশন সিন্দুরে ভারত একেবারে পিওকেতে পুরো একেবারে কি আর বলবো পুরো মানে ধুম মাচিয়ে দিয়েছে, সেখানে পুরো যত ঘাঁটি জঙ্গি ঘাঁটি সব সাফা করে দিয়েছে এবং সেখানকার যত প্রশিক্ষণ কেন্দ্র ছিল বা মাদ্রাসা ছিল সব একেবারে ধূলিসাৎ করে দিয়েছে। তো আজকে আমাদের দেশের প্রতিরক্ষা মন্ত্রী মাননীয় রাজনাথ সিং তিনি নিজে বলেছেন পিওকে আমাদের মধ্যে খুব দ্রুত আসতে চলেছে, অর্থাৎ ভারতের মধ্যে অন্তর্ভুক্ত হতে চলেছে পাক অকুপাইড কাশ্মীর পিওকে। তার কারণ হিসেবে তিনি বলেছেন যে এই পিওকেকে কিন্তু ভারতকে আনার জন্য কোনো যুদ্ধ করতে হবে না। তিনি এটাও বলেছেন, যুক্তিও দিয়েছেন। কেন বলছেন না, ভারতকে যুদ্ধ করার কোনো প্রয়োজন নেই, কোনো অপারেশন অপারেশন করার, অপারেশন সিন্দুর করার বা কোনো অপারেশন করার কোনো প্রয়োজন নেই, কারণ পা ভারতের সেনাবাহিনীদের কোনো প্রয়োজন নেই সেখানে। কারণ পা পাক অকুপাইড কাশ্মীরের সাধারণ জনগণ, পিওকে সাধারণ জনগণ, সাধারণ মানুষ বহুদিন ধরে দাবি তুলছেন ভারতের সাথে অন্তর্ভুক্ত হওয়ার। পিওকের মানুষ বহুদিন ধরে দাবি তুলছেন, তারা তারা সোচ্চার হচ্ছেন, আন্দোলন করছেন, বিক্ষোভ দেখাচ্ছেন যে তারা বঞ্চিত। পাকিস্তান সরকার, শাহবাজ শরীফের সরকার, পাকিস্তানের সেনা, পাকিস্তান সরকার তাদের উপর অত্যাচার চালাচ্ছে দিনের পর দিন এবং তারা সমস্ত কিছু থেকে বঞ্চিত, এমনকি তারা পানীয় জলটুকু পর্যন্ত পায় না। সেই জায়গায় দাঁড়িয়ে তারা জানে ভারতে যুক্ত হলে আমরা অন্তত খেতে পড়তে তো পারবো, আমরা অন্তত পানীয় জলটুকু পাবো, খেতে পড়তে পারবো, আমাদের উপর তো অত্যাচার হবে না। ভারতে আসলে পরে তারা যেমনভাবে কাশ্মীর দেখুন কত একেবারে সোনার টুকরোর মতন রয়েছে, একেবারে সোনা ছেলের মতো রাখা হয় কাশ্মীরকে, তেমন ওইভাবেই তারাও জানে পিওকে ভারতের অংশ হলে আমরাও সেইভাবে খুব আদর আপ্যায়ন পাবো, আমাদের স্পেশাল গেস্টের মতো রাখা হবে, হয়তো ভারতের একটা অঙ্গরাজ্য হলেও। তো সেই দিক থেকে চিন্তা করেই পিওকে নিজের থেকেই আসার দাবি করে তারা নিজের থেকে অন্তর্ভুক্তি হতে চেয়েছে। এ নিয়ে একবার আপনারা শুনেছেন পাকিস্তানের প্রাক্তন প্রধান, পাকিস্তানের বর্তমান প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ নিজে বলেছিলেন যে ভারত চাইলে পিওকে নিয়ে নিতে পারে, এবং ওই বেনজির ভুট্টোর ছেলেও বলেছিল, আপনারা জানেন, বিলাওয়াল ভুট্টো। তো আজকে কিন্তু পরিষ্কার বললেন আমাদের দেশের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং যে ভারতকে ভারত প্রথমত নাম্বার ওয়ান তিনি বললেন যে ভারতে POK অন্তর্ভুক্ত হতে চলেছে, পাকিস্তান অকুপাইড কাশ্মীর যেটা পাকিস্তান দখল করে রেখেছে খুব দ্রুত খুব শীঘ্রই ভারতে আসতে চলেছে, ভারতে অন্তর্ভুক্ত হতে চলেছে। এবং দ্বিতীয়ত তিনি যেটা বললেন যে ভারতের তার জন্য কোনো যুদ্ধ করার দরকার নেই, তার কারণ হিসেবে তিনি যেটা জানালেন যে এই কারণে যুদ্ধ করার দরকার নেই যে পাক অকুপাইড কাশ্মীরের অধিবাসীরা, নাগরিকরা তারা স্বেচ্ছাতেই চাইছে যে ভারতের অন্তর্ভুক্ত হতে। তো দর্শক বন্ধু, এই প্রতিবেদন যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করতে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই দেখা হবে পরবর্তী প্রতিবেদন অর্থাৎ লাইভে। এখন এই পর্যন্তই, নমস্কার।